আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এফ এম ইসলামিক টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দোয়া কবুলের বিভিন্ন সময়গুলো নিয়ে, অর্থাৎ যে সময়গুলো হাদিস দ্বারা প্রমাণিত এই সময়গুলোতে দোয়া করলে অধিকাংশ সময় আপনার দোয়াটাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন, এটাই প্রমাণকৃত। এক নম্বরে আজান ও ইকামতের মাঝখানে যে সময়টুকু থাকে এই সময়ের মধ্যবর্তী সময় যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াটাকে ফিরাইয়া দেন না, অর্থাৎ তার দোয়াটাকে কবুল করে নেওয়া হয়। দুই নম্বর, শেষ রাতের দোয়া। রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকাকালীন যদি কোনো বান্দা আল্লাহ তাআলার নিকট উঠে দোয়া করে তখন আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে দেন না। কেননা হাদিসের ভিতরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এভাবে যে আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন বান্দাকে যে কে আছো অভাবগ্রস্ত ব্যক্তি, আমার কাছে চাও, আমি তার অভাবকে পরিপূর্ণ করে দিব। কে আছো অসুস্থ ব্যক্তি, আমার কাছে চাও, আমি তাকে সুস্থতা দান করব। এভাবে আল্লাহ তাআলা বান্দাকে একে একে নাম ধরে ডাকতে থাকে। ওই সময় যদি কোনো বান্দা উঠে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়াটাকে ফিরাইয়া দেন না। তিন নম্বরে সেজদার মধ্যকার দোয়া, অর্থাৎ সেজদা থাকাকালীন যদি আল্লাহ তাআলার নিকট আপনি কোনো দোয়া করেন নামাজের ভিতরে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে কবুল করে নেন। চার নম্বর, নামাজে সালাম ফেরানোর পূর্বেকার দোয়া, অর্থাৎ সালাম ফেরানোর পূর্বে আপনার যে কোনো প্রয়োজনীয় দোয়া বা জান্নাত জাহান্নাম সম্পর্কে যদি দোয়া করতে চান, হাদিসে বর্ণিত আছে এমন শব্দ দ্বারাই দোয়া করতে হবে। বরঞ্চ বাহ্যিক যদি দুনিয়াবি কোনো দোয়া বা টাকা পয়সার জন্য দোয়া করেন এই জাতীয় দোয়া করার নিষেধ করা হয়েছে। পাঁচ নাম্বার, জুমার দিন ইমাম খুতবা দেওয়ার জন্য মেম্বারে বসা বসে থেকে যে নামাজের আগ পর্যন্ত যে সময়টুকু থাকে এই সময়ের ভিতরে যদি কোনো বান্দা দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার বান্দার দোয়াটাকে ফিরিয়ে দেন না। ছয় নাম্বার, জুমার দিন আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত অর্থাৎ মাগরিব পর্যন্ত যদি কোনো বান্দা আল্লাহ তাআলার নিকট দোয়া করেন তাহলেও আল্লাহ তাআলা তার দোয়াটাকে ফিরিয়ে দেন না। সাত নাম্বার, ফরজ নামাজের পরে, অর্থাৎ ফরজ নামাজের পরেই আপনার যে সম্মিলিতভাবে হাত তুলে বা মোনাজাত করতে হবে সবাই মিলে এরকম না, বরঞ্চ আপনি ফরজের সালাম ফেরানোর পরে বিভিন্ন দোয়া আপনি আল্লাহ তাআলার নিকট করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ফরজ নামাজের পরে যে দোয়াটুকু করা হয় এই দোয়াটা কবুল করে নেন, যেটা হাদিস দ্বারাও প্রমাণকৃত। আট নাম্বার, লাইলাতুল কদরের বা কদরের রাত্রিতে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়াটাকে গ্রহণ করেন। নয় নাম্বার, হজের মৌসুমে অর্থাৎ অর্থাৎ হজে থাকাকালীন যে সময়টা আপনি পান এই সময়টার ভিতরে যত যত পারেন আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন, আল্লাহ তাআলা এই দোয়াটাকে আপনার থেকে ফিরিয়ে দেন না। দশ নাম্বার, বাইতুল্লাহ দর্শনের সময় অর্থাৎ কাবা ঘর যেটা আছে এটা দেখে যদি আল্লাহ তাআলার নিকট এর উসিলা বা এখান থেকে যদি কোনো ভালো কিছুর দোয়া করেন আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে কবুল করে নেন। এগারো নাম্বার, বৃষ্টি বর্ষণের সময়, বৃষ্টি যখন বর্ষে অর্থাৎ রহমতের বৃষ্টি যখন বর্ষে এই সময় যদি দোয়া করেন তাহলেও আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে গ্রহণ করে নেন বা কবুল করে নেন।
বারো নম্বর, জমজমের পানি পান করার সময়, অর্থাৎ যদি কোনো নেক উদ্দেশ্য নিয়ে আপনি জমজমের পানি পান করেন, এই সময় যদি আল্লাহ তাআলার নিকট কোনো কিছু সম্পর্কে দোয়া প্রার্থনা করেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে কবুল করে নেন বা গ্রহণ করে নেন। তেরো নম্বর, আজানের সময়কার দোয়া, এই সময় যে দোয়াটা করা হয় এই দোয়াটাও আল্লাহ তাআলা গ্রহণ করেন। চোদ্দ নম্বর, নেক কাজের উসিলায় দোয়া করা, অর্থাৎ কোনো ভালো কাজ করতেছেন, টাকা পয়সা সদকা করতেছেন, ভিক্ষুককে দান করতেছেন, এই সময় যদি বা মসজিদে দান করতেছেন, এই সময় যদি কোনো দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা এই দোয়াটাকে গ্রহণ করে নেন। পনেরো নম্বর, দোয়াই ইউনুস পাঠ করার পরে দোয়া করা। এই জন্যই তো মাদ্রাসাতে দোয়া ইউনুস পাঠ করার পরে মোনাজাত করা হয়। আপনি নিজে এই আমলটুকু করতে পারবেন। দোয়া ইউনুস অনেকবার অধিকবার পড়ে তারপরে যদি দোয়া করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার দোয়াটিকে আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন। ষোলো নম্বর, সালাতের সূরা ফাতিহার শেষের দোয়া। সতেরো নম্বর, সালাতের শেষ বৈঠকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ার পরে যে দোয়াটা করা হয় এই দোয়াটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। আঠারো নম্বর, ওযুর পর নির্দিষ্ট দোয়া পাঠকালে, ওযুর পর নির্দিষ্ট দোয়া পাঠকালে যে দোয়াটা করা হয় এই দোয়াটা আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। আশা করি আজকে আপনি জানতে পেরেছেন যে কোন কোন সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। যদি আপনি এগুলোর প্রমাণ বা দলিল চান, আমার ভিডিও ডেসক্রিপশন প্রত্যেকটার প্রমাণ বা দলিল দেওয়া আছে, আপনি সেখান থেকে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক